অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগে। অনেক প্রতারণা হয়েছেন, অনেক ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল আজকের এই মন্ত্রটি পাঠ করুন সঠিকভাবে। ঠিক রাত নিরিবিলি নির্জনে বসে বারোটার পরে মাত্র দশ বার পাঠ করুন। যাকে করবেন সে আপনার নত হয়ে আসবে, অন্যায়ভাবে কখনো করবেন না। অনেকে ব্যর্থ হয়েছেন, অনেক চিটার বদমাশ, অনেক চ্যানেলে অনেক তান্ত্রিক কবিরাজ হয়েছে, কোনটা রেখে কোনটা কাজ করবেন ভেবে চিনতে পারছেন না। কেননা নতুন কবিরাজ বহুত হয়েছে, কাজের বেলায় একটাও নাই, শুধু বদনামের উপরেই চলছে। যদি আপনারা করাতে চান কমেন্ট করে জানাবেন, আর ব্যর্থ হওয়া লাগবে না বা নিজেই করতে পারেন। সম্পূর্ণ ফ্রি দেওয়া হলো, দেখে দেখে কাজ করুন, উপকার পাবেন। শত্রু দুশ্মন জালেম যাকে আপনি করতে চান সেই করতে পারবেন। ওই জন্য বললাম যে চুন খেয়ে মুখ পুড়েছেন, অনেক তান্ত্রিক হয়েছেন, বোঝা নাই শোনা নাই, তাদের কথাই অনুযায়ী আপনারা কাজ করেন, কিন্তু আসল একটাও পাচ্ছেন না। আশা করি আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে অনেক দ্রুত ফলাফল পাবেন। যদি ভালো লাগে সাথে থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই।